পুরো
হ্যালো,
ইরে কোনায় রে তুই?
বাংলা ভাই, পুরোটাই বাংলা।
তোর ভাই খুদি টুদি হয় না, কোনায় মাল খাই হুদি রেছিস নি?
হর বেড়া, মাল খার টাকা পামু কই?
ভাই কি বলছে এরা?
বেড়া তাকতাছি খয়রাত করে।
সবাই খুব ভালো আছো। তো গাইস অনেকদিন পর এসেছি অ্যান্ড অনেকদিন পর গেম খেলছি। ওকে, তো আজকে আমরা যে গেমটা খেলবো না গাইস, প্রচুর রিয়েলিস্টিক অ্যান্ড যে গেমটা হচ্ছে আমাদের বাংলাদেশি গেম, যেখানে হচ্ছে আমরা যে গেমটা খেলবো পিসিতে ভাই, বাংলাদেশি গেম খেলবো পিসিতে অ্যান্ড অরিজিনাল পুরো একদম। ওকে, তো গেম বেশি কথা বলবো না, সোজা চলো গেমের মধ্যে এবার এন্ট্রি নেওয়া যাক, let's go. তো গাইস তোমরা দেখতে পাচ্ছ গেমের মধ্যে আমি হচ্ছে এখন এন্ট্রি নিয়ে নিয়েছি। আর এই দেখো সেই হচ্ছে সেই গেম বাংলাদেশি, যেখানে যে গেমটার পিছনে যে ক্যারেক্টার আছে, যার জামার পিছনে লেখা আছে যা কামাই সব উড়িয়ে দিই, ভাই সাহাব সেই ডায়লগ পুরো একদম। তো আমরা চলো সামনে যাই। ওকে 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 ভাই পুরো
হ্যালো,
ইরে কোনায় রে তুই?
বাংলা ভাই, পুরোটাই বাংলা।
তোর ভাই খুদি টুদি হয় না, কোনায় মাল খাই হুদি রেছিস নি?
হর বেড়া, মাল খার টাকা পামু কই?
ভাই কি বলছে এরা?
বেড়া তাকতাছি খয়রাত করে, আর এতদিন পর খবর নিতাছিস, কাহিনী কি?
ভাই সাব, ভাই গ্রাফিক্স অসাধারণ গ্রাফিক্স পুরো একদম।
কোনো কাজ টাজ আছে নাকি?
ইরে এমি চলি আয়, বাইর বাড়ির ছাদে চলি আয়, ব্যাকে মিলিয়ে এনে ওই যুক্তি পরামর্শ করিয়ে ব্যাক কথা তো হনে কম যাইত না।
ভাই দেখো ছাদে এখন মদ খাওয়ার প্ল্যান হচ্ছে এখানে এখন গাইস। ওই দেখো ভাই সাপ।
আচ্ছা আইতাছি।
তো চলো দেখি যাওয়া যাক দেখি, বন্ধু বলেছে এখন মদের নাকি পার্টি আছে, তো যাওয়া যাক দেখি বড় ভাইয়ের বাড়ির ছাদে। তো I think এখান থেকে কি আমরা ছুটে ছুটে যাব? তো চলো এখান থেকে আমরা ছুটে ছুটে। আর গেমের ম্যাপটাকে যদি আমরা দেখতে চাই, ম্যাপ ম্যাপ কি করে ক্লিক হবে? ওকে ওকে ভাই গেমের ম্যাপটা দেখো কতটাই বড়। আর এটা হচ্ছে না অ্যাকচুয়ালি পিসি গেম, মোবাইলেও তোমরা খেলতে পারো। গেমের নামটা হচ্ছে, আহা ও ম্যাপে ক্লিক করতে হবে। ওকে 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 চলো ফার্স্ট আমরা লোকেশনে যাই, পরে নয় ওই দিকটায় যাবো। তো চলো ফার্স্ট লোকেশন যেখানে যেখানে যেতে বলে চলো আগের দিকে যাই দেখি আমরা এখন। আর এই গেমটা তোমরা হচ্ছে মোবাইলে যদি খেলতে চাও, গেমটার নাম হচ্ছে Project Bengal, যেখানে হচ্ছে তোমরা মোবাইলেও খেলতে পারো। প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, অ্যাপ স্টোরে অ্যাভেলেবেল আছে কি আমি জানি না। অ্যান্ড এটা হচ্ছে আমি স্টিম থেকে মানে খেলছি, স্টিমে তোমরা পেয়ে যাবে। এখানে কোথায় এটা? ওকে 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 এই গেমটার গ্রাফিক্সটা অসাধারণ করেছে। আর গেমটা I think পুরোটাই হচ্ছে বাংলাদেশি গেম, যেখানে হচ্ছে ল্যাঙ্গুয়েজটাই বাংলাদেশি করেছে, আর শহর টহরগুলো পুরো তো বাংলাদেশি পুরো একদম আছে। তো চলো আমরা এখন যাই বড় ভাই ছাদে। I think কোনো পার্টি ফাটি আছে মনে হচ্ছে। ওকে সামনে থেকে দেখাটা লোক আসছে ভাই সব পুরো রিয়েল লাগছে পুরো একদম, যেন আমি পুরো মানে পুরো বাংলাদেশে যেন পুরো একদম রিয়েল চলছে পুরো একদম। ওকে আর এখানে দেখো ওপরে ম্যাপও দিয়ে দিয়েছে, নর্থ সাউথ কত মিটার। আর এখানে দেখো গেমের এফপিএস দিয়েছে তেষট্টি, সাতচল্লিশ, ষাট, কত ভালোটা না এফপিএস দিচ্ছে এখানে এখন। তো I think আমরা মনে হয় চলে এসেছি সেই লোকেশনটায়। তো আর হচ্ছে একশো দশ, একশো ছয়, একশো মিটার দূরত্বে আছে আমরা এখন। গাইস আমরা তো হচ্ছে অলরেডি এখানে এখন চলে এসেছি, বাট ওপরে উঠবো কোথা থেকে আমি বুঝতে পারছি না, কারণ লোকেশন দিচ্ছে আমাকে এখানে এখন ছাদে। ওকে আর ভাই ক্যারেক্টারের ড্রেসটা দেখো ভাই অসাধারণ। আর এখানে কি লেখা আছে, একজন রিক্সা চালকের সন্তানও প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখবে। ওকে ভাই সাব কত সুন্দর দেখো লেখা আছে এগুলো। I think কোনো পোস্টারে পারবেন আমার ছেলেকে ফিরিয়ে দিতে। ওকে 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 এটা কি লেখা আছে, এটা কি দেখা যাক দেখি। এটা কি লেখা এটা?
কি লেখা এটা বুঝতে পারছি না। বেকল কে আমি না তুমি, বেকল না বেকল বুঝতে পারছি না, বাংলা অতটা ভালো করে বুঝতে পারিনি কি লেখা আছে, অনেকটা জড়ানো লেখা ওই জন্য। তো চলো আমরা এখন ওপরে তো I think চলে এসেছি। আর লোকেশন দেখো, এই দেখো ভাই সাব বড় ভাইয়ের এখানে কি সুন্দর পার্টি চলছে দেখো
ঠান্ডা না গরম কি আনামু?
ভাই পামনা দিয়া কাজের কথা কন।
হালার পর হালা, তোরা নবাবী স্বভাব গেলে না হয় আইলে কন্যার পরে ভেলাই সইরে হায় বাড়ি গাড়ি সবাই সব ভুললে গেছো। তুই কে হন কাজের কথা হন।
ভাই সাব। আর ওইদিকে দেখো কি লেখা আছে, রাধা জুয়েলার্স।
মোর বড় ভাই হচ্ছে কি ঘুমের ঘরে মোর বাপের টিপসই লইয়া লঞ্চ দুটো নিজের নামে লিখে নেছে।
ভাই সাব মানে এ টু জেড পুরোটাই হচ্ছে বাংলা পুরো একদম। ওকে,
মুই আবার গোপন সূত্রে জানছি দলিল দুইটা বলে পদ্ম লেকের নিচে গুন্দাই রাখছে।
আর এরা কি আলোচনা করছে এখানে?
তুই হরবি কি দলিল দুইটা লইয়া মুখে ছাপাখানা নিয়ে চলে যাবি।
ও ভাই বুঝতে পারছি বিষয়টা। লঞ্চ তুমি যেইখানে যাও টিকিট আমার হাতে, ছোট ভাই বুদ্ধি কইরা বড় ভাইরে মারবে বাতে।
ওকে, তো ফাইনালি এখানে এখন দলিল চুরি করতে হবে। তো চলো ফার্স্টে আমরা আজকের দলিল চুরি করা যাক দেখি এইবার। তো এখানে I think অনেকটা জিটিএ ফাইভের মতন লাগছে আমার। এক লাভ ভাই সাহেব, লাভটা কত বড় দিয়েছে দেখো। আর তোমাকে ভালো করে দেখায় ক্যারেক্টারটা ভালো করে দেখো ভাই সাহেব, কত সুন্দর দেখো দেখতে পুরো একদম ক্যারেক্টারটা। আর এই ক্যারেক্টারটা কাকে করেছে আমি এখনো পর্যন্ত বুঝতে পারিনি যে কোনটা রিয়েল ক্যারেক্টার থেকে এটা করেছে। এটা কি জল এটা? আহা আরে ভাই সাব জল তো এটা, বাট লোকেশন দেখাচ্ছে তো জলে। ভাই জলে কোনো লোকেশন আছে নাকি? আমার তো মনে হয় লোকেশন জলেই আছে। যাই দেখি জলে। ওকে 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 উনিশ, ওকে সি টু টাইপটা আন্ডারওয়্যার। ওকে ওকে সি সি সি। আ ভাই ভাই জলের তলায় যাচ্ছে তো পুরো। ও ভাই সাব লোকেশন দেখো ভাই, গেমের কোথায় না কোথায় লোকেশন রেখেছে ভাই সাব। দলিলগুলো ছাপানোর ছাপাখানায় রেখে আসতে হবে। ওকে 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 চলো দলিলগুলো আমরা এখন ছাপাখানায় রেখে দিয়ে আসি। আর গেমের যে মিশনগুলো আছে সেইগুলো পুরো ল্যাঙ্গুয়েজগুলো পুরো বাংলায় পুরো একদম। ওকে, তো চলো আমরা যাই দেখি এখন ছাপাখানার দিকে। আর ছাপাখানায় গিয়ে হচ্ছে দলিলটাকে আমরা এখন ছাপাতে দিয়ে আসি। I think এরকমই তো কিছু বলেছে আমাকে মিশনটায়। তো ফাইনালি হচ্ছে আমরা এখন চলে এসেছি, মিশন সফল হয়েছে, আপনি পাঁচ হাজার টাকা পেয়েছেন। ভাই সাব ভাই পাঁচ হাজার টাকা নিয়ে আমি আজ কী করবো দেখা যাক দেখি। ওকে, দরজা অটোমেটিক খুলে যাচ্ছে গেমের মধ্যে, বাহ খুব সুন্দর।
কি রে কই তুই? এখনই ছাইড়ে চইলা আয়। তোরে বললাম না যে জমির বিষয়টা ওইটা আজকেই দখল দেওয়ান লাগবো।
নতুন মিশন জমির দখল। ভাই সাব গেমটা খেলতে এত সুন্দর লাগছে তোমাদেরকে আমি কি বলবো গাইস। তোমরা কারা কারা খেলেছো প্লিজ আমাকে কমেন্টে কিন্তু জানিয়ে যেও। ওকে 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 চলো আগের দিকে আমরা যাই। আর এটা হচ্ছে পার্ট ওয়ান গেম। তোমাদের যদি গেমটা ভালো লাগে ভাই, বাংলাদেশি গেম তো সবারই ভালো লাগবে কেন আমরা বাঙালি ওই জন্য। অ্যান্ড এর পার্ট টু আসবে। ওকে, তো দেখা যাক দিকে আগের দিকে এখন যাই। সো গাইস আমি না গেমের মধ্যে একটা জিনিস দেখলাম যেখানে হচ্ছে এখন মনে হয় এখনো কোনো গাড়ি চালাতে পারিনি ভাই, গাড়ি কোথায় পাবো নিজেও বুঝতে পারছি না। বাট চলো ছুটে ছুটে এখন যাওয়া যাক ভাই, কতক্ষণ ধরে আমি ছুটছি এইখানটায়, দুশো পঞ্চান্ন মিটার ভাই কম না। আর গেমের ভাই গ্রাফিক্স দেখছো যতটা পেরেছে যে গেমটা ডেভেলপ করেছে ওকে অনেকটা পুরো একদম রিয়েল করেছে, পুরো গ্রাফিক্সটা অসাধারণ পুরো একদম। আর গেমের মধ্যে যে এগুলো আছে ভাই দেখো ট্যাক্স কার, রাধা জুয়েলার্স ভাই পুরো রিয়েল করেছে। আর হচ্ছে প্রত্যেকটা জিনিস ভাই পুরো বাংলা লেখা। দেখুন এখানে কি লেখা আছে, প্রীতি জেন্টস Preeti gent, okay Preeti gents, okay salon. আচ্ছা আচ্ছা, রাধা জুয়েলার্স ভাই, রাধা জুয়েলার্সটা কি পুরো মানে অনেকটাই মানে রেয়ার মনে হচ্ছে বাংলাদেশে হবে হয়তো। যারা যারা রাধা জুয়েলার্সে গেছো বা রাধা জুয়েলার্সের ব্যাপারে জানো তোমরা প্লিজ কমেন্টে বলবে, ওকে। আর এই দেখো চা চাইনিজ রেস্টুরেন্ট, এখানে হচ্ছে কি লেখা আছে, এটা ডন র্যামন, এটা ইংলিশে লেখা আছে ভাই। কেন ইংলিশ কেন ভাই, পুরোটাই বাংলা লেখা দরকার ছিল, ঠিক আছে ভাই। হাতে এটা কি আছে ভাই? ও ভাই সাপ
কিরে আইতে এত দেরি করছস কা? ল করারটা ল, সানডে মানডে ক্লোজ কইরা দে।
ভাই, কি কাটছে ভাই এরা?
হেইয়া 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 দৌড়ছে বল হেইয়া,
আরে ভাই সাব, এরা তো পুরো একদম গ্যাংস্টার মনে হচ্ছে। যা
আমার কাম শেষ, ল তুই ঠেলা সামলা, আমি পালাই।
চলো, মিশন সফল হয়েছে, আপনি এক হাজার টাকা পেয়েছেন। ওকে, তো এই মিশনটা হচ্ছে আমার এখন কমপ্লিট হয়ে গেছে। আবার কি ভাই নতুন মিশন, অটো চুরি, সেটা কোথায় ভাই?
ধান্দা মেরেছে, তাড়াতাড়ি আয়।
কতটা মিটার দেখো ভাই, কোনো গাড়ি ঘোড়াও আসছে না। আচ্ছা গেমের মধ্যে না ট্রাফিক যে আছে, ট্রাফিকটা প্রচুর কম আছে গেমের মধ্যে, আমি যেটা দেখলাম। কেন গাড়ি ঘোড়া খুবই কম গেমের মধ্যে, যেখানে হচ্ছে আমি একটা গাড়ি নিয়ে যে পালাবো সঙ্গে সঙ্গে বা গাড়ি নিয়ে এখানে সেখানে যাবো না, সেটার কোনো মানে আমি সেপারেট দেখলাম না আমি। বাট চলো কিছু করার নেই, যতটা পেরেছে ততটা। আমার কাছে তো মনে হচ্ছে গেমটা পুরো বেস্ট করেছে পুরো একদম। হুম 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 গেমের মধ্যে গাড়ি আছে, বাট গাড়িগুলো খুবই কম। আর এই একটা লোক যে, চলো দেখি লোকটাকে কিছু জিজ্ঞেস করা যাক দেখি। বাট কিছু জিজ্ঞেস করলাম না আমি, বাদ দাও ছেড়ে দাও, লোকটা তো আপন মনে হেঁটে যাচ্ছে, বাট ডিস্টার্ব করে কোনো লাভ নেই। আমি ভাবলাম একটু শর্টকাট মারা যাক। আর গেমের মধ্যে এখানে দেখতে পাচ্ছ ম্যাপটা, আমি ভালো করে তোমাদেরকে একবার দেখাই ম্যাপটা। দেখো এখানে স্কুল আছে, এটা কি আমি জানি না, এটা হচ্ছে I think কোনো খাবারের শপ, এটা অ্যামুনেশন শপ, এটা এটা I think বন্দুক ফন্দুক কিছু একটা, আর এটা কি আমি বুঝতে পারছি না, বাট আমি এখানে আছি। চলো এগুলো তোমাদেরকে আমি পরে দেখাবো। ওহো চলো। হ্যাঁ ভাই এখান থেকে গলতে পারবো নাকি? আমি যদি গলতে না পারি ভাই পুরো লস হয়ে যাবে, আমাকে আবার পুরোটা খাটতে হবে। মানে এখান থেকে আমি গলে যাবো। বাহ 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 বাহ, সুন্দর সুন্দর। ওই দেখো এটা কে যাচ্ছে ভাই? আরে এটা কে ভাই? এই দেখো ভাই কত সুন্দর একটা মেয়ে যাচ্ছে, দেখো এই দেখো একটা ছাপড়ি লোক। আচ্ছা যদি আমি এটা গাড়িতে উঠবো কোথা থেকে ভাই? গাড়িতে উঠবো কোথা থেকে গেমের মধ্যে? আমি গেমের মধ্যে গাড়িতে উঠবো কোথা থেকে আমি জানি না। I think মনে হচ্ছে গেমের মধ্যে আমি গাড়ি মনে হচ্ছে I think চুরি করতে পারবো না, যেটা আমি দেখলাম I think. তো চলো চাপ নেই ভাই। এটা পুলিশ? হ্যালো আঙ্কেল, হ্যালো ওই আঙ্কেল, আরে পুলিশ কাকু হ্যালো, কি সমস্যা? আমি একটু বাদরামো কর। ও এ পালা পালা পালা, ওরে বাপ রে বাপ, এ আমায় মনে হয় মেরে দেবে এইবার, এইবার মনে হচ্ছে আমাকে মেরে দেবে। আরে পুলিশ কাকু প্লিজ আমার ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ প্লিজ। পালা রে ভাই পালা, লল হয়ে গেছে গাইস। সামনে থেকে একটা পুলিশ আসছে, পিছন দিয়ে একটা পুলিশ আসছে, বাড়িকে দেখো কিরকম ধাওয়া দেবো। পুশ, ও বাবা ভাই ওরা কীভাবে ছুটে ছুটে আসতে একবার যদি আমি মিশনটা ওখানে পৌঁছে যেতে পারি না, ওরা মনে হচ্ছে না আমাকে আর ধরতে পারবে। বাট পিছন থেকে I think তিনখানা পুলিশ আসছে। চলো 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 চলো, আমি কিন্তু পিছনে পুলিশ নিয়ে এসেছি বন্ধু। কাহিনী হচ্ছে এখানে হচ্ছে এখন অটো চুরি করতে হবে।
শোন, কাজটা মনোযোগ দিয়ে শোন। এক বুইড়া হালার পোহালায় আহে, ওয়ালের গায়ে মুইতে ওয়ালের গায়ে ছ্যাবলা পরাই দিছে।
<laughs> ভাই সাব মিশনগুলো সেই লেভেলে দিচ্ছে, পুরো মানে ফানি মিশন পুরো একদম।
বাড়ির মালিক চাচায় আমাকে একটা কাম দিছে, বুইড়া হালারে উচিত শিক্ষা দেওয়ান লাগবো। তুই ওর অটোটা নিয়ে বড় ভাইয়ের গ্যারেজে থুইয়া আয়। হালায় আমারে চেনে, আমি ফেস দেখাইতে পারবো না, আমি ভাইগে গেলাম, তুই কামটা কর।
আরে বেটা, তুই সবসময় কাদের মাঝখান দিয়ে পলায় যা, হালা বিতুর দি।
সো গেমার্স, তো আজকের মতন না গেমার্স ভিডিওটা এইটুখানি থাক। ওকে, নেক্সট পার্ট তোমাদের যদি চাও তো আমাকে প্লিজ কমেন্টে জানিও। ওকে, আর।
It's the motherfucking D O double G.